জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব নাম সম্পর্কে কিছু বিষয়, আরও একটি বিশেষ বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। একটু আপনারা ধৈর্য সহকারে শুনুন। পরমদয়াল শ্রী ঠাকুরের দীক্ষা নেবার সময় ঋত্বিক দাদা দীক্ষা দেওয়ার পর আমাদের বলেন যে ইষ্টভৃতি করতে, প্রতিদিন সকালবেলায় ইষ্টভৃতি করার কথা আমাদের বললেন, ইষ্টভৃতির নিয়ম দেখিয়ে দিলেন এবং 30টি দিনের দিনে ইষ্টস্থানে আমাদের ইষ্টভৃতিটাকে প্রেরণ করতে হয়। সঠিক স্থানে সঠিক সময়ে ইষ্টভৃতি যদি আমরা না দিই তাহলে গোলমালের অনেক পথই কিন্তু খুলতে থাকে। আজকে এই বিষয়ে আলোচনা করলাম। আচ্ছা, ইষ্টভৃতি শুধু নয়, ইষ্টভৃতির সঙ্গে ঋত্বিক দাদা আমাদের শেখালেন নাম ধ্যান করা। নাম ধ্যান কিভাবে করব, কতক্ষণ করব, নাম ধ্যান করলে কি হয়, এই সম্পর্কেও ঠাকুর আমাদের বললেন। দেখুন, এক জায়গায় বসেই যে সব সময় নাম করতে হয় তেমনটা নয়। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। নাম ধ্যান আমাদের মস্তিষ্ককে অনেকখানি সাড়া প্রবণ করে এবং তীক্ষ্ণ করে। নাম ধ্যান করলে আমাদের এলোমেলো ছড়িয়ে থাকা মন এক জায়গায় স্থির হয়। নাম ধ্যান করলে আমাদের চঞ্চল মন স্থির হয়। আমরা যে কোনো পরিস্থিতিতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সমর্থ হই। নাম ধ্যানের হচ্ছে এই গুণ। নাম ধ্যান করলে আমাদের এত মনটা স্থির হয়ে যায় যে কোনোভাবেই যেন আমার মনকে প্রভাবিত করতে পারছে না। মনকে তৈরি করে নিতে পারে কেবলমাত্র এই নাম। তাই আমাদের একটু ধৈর্য সহকারে নাম ধ্যান করা উচিত। নাম সম্পর্কে পরমদয়াল শ্রী ঠাকুর যে কথাগুলো বললেন আজকে আপনাদের আমি বলবো। যেমন দেখুন, নাম করার প্রেরণা দিলেন শ্রী ঠাকুর। এটা আমি পড়ছি আলোচনা প্রসঙ্গের 22তম খণ্ডের 76 পৃষ্ঠা থেকে। ঠাকুর বললেন, একদিন শ্রী ঠাকুর প্রাতে জ্যোতি আশ্রমে উপবিষ্ট। হরিপদদা, কালিদাসদা, হরিদাসদা, কাপুরদা প্রমুখ উপস্থিত। শ্রী ঠাকুর বললেন, কাপুর, তুমি নাম করো কতক্ষণ? কাপুরদা বললেন, আজকাল আর তেমন হয় না। ঠাকুর বললেন, শব্দ, আলো, জ্যোতি টের পাও না? কাপুরদা বললেন, হ্যাঁ। শ্রী ঠাকুর বললেন, ওই তো, আর একটু চেপে করলেই হয়। দুইবার নাম করা লাগে। ঠাকুরের কথাই শুনুন, নাম করা কিন্তু দুইবার লাগে, রাত্রে আর ভোরে, অন্তত 8 ঘন্টা করে। 8 ঘন্টা করে রাত্রে আর ভোরে নাম করতে হবে। আর একটু বেশি করতে পারলে ভালোই হয়।
তাহলে ঠাকুরের কাছ থেকে আমরা ডাইরেক্ট বুঝে নিলাম যে কয়বার কতক্ষণ করে বসে নাম করতে হয়। এরপর আমরা কিভাবে নাম করব? খুব জোর দিয়ে শরীরের ওপর চাপ প্রয়োগ করলে কিন্তু বেশিক্ষণ ধৈর্য ধরে মনকে স্থির রেখে বসা যায় না। আমাদেরকে একটু শরীরটাকে হালকা করে সুবিধা মতো করে সোজা হয়ে বসে ঠাকুরের নাম ধ্যান করতে হয়। আচ্ছা, এরপর আলোচনা করব যে নাম ধ্যানে বিভিন্ন অনুভূতি হয় কেন। এই প্রসঙ্গের 215 পৃষ্ঠায় আছে। নাম ধ্যানের ক্রিয়া। নাম ধ্যানের ক্রিয়া সম্পর্কে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন? শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে আসেন, বালেশ্বরের একটি দাদার সঙ্গে কথা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন নাম ধ্যান সিস্টেমের মতো কাজ করে, মানে বাষ্পের মতো কাজ করে, প্রেরণা দেয়, ভাইটাল ফোর্স জীবনী শক্তি বাড়িয়ে দেয়। কাজের মধ্যে দিয়ে সেটা বাস্তবে প্রয়োগ করা লাগে। ছোট্ট একটা কাজ করলেও সেটা পূর্ণাঙ্গভাবে করা লাগে। আচ্ছা, প্রশ্ন, ওতে কি একাগ্রতা বাড়ে? মানে নাম ধ্যান করলে কি একাগ্রতা বাড়ে? শ্রী শ্রী ঠাকুর বললেন যে সুকেন্দ্রিক হয়েই তো করতে হয়। প্রশ্ন, ভাগ্য কি আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন তুমি যেমন করবে তোমার ভাগ্যও তেমনি হবে। এমনি করে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। হরিনন্দদা ঠাকুরকে প্রশ্ন করছেন, দীক্ষা না নিয়ে নাম করলে কি সুবিধা হয়? শ্রী শ্রী ঠাকুর বলেন সুবিধা হয় না, সুকেন্দ্রিক হয়ে নাম করা লাগে। সুকেন্দ্রিক হতে একটা লোক চাই। সুকেন্দ্রিক হয়ে নাম করলে ভাইটাল পাওয়ার মানে জীবনী শক্তি বেড়ে যায়। কুষ্টিয়ায় নাম করে রোগী সারানোর হাসপাতাল করেছিলাম, তাতে অসম্ভব সব ব্যাপার ঘটত। নাম করলে আমাদের মস্তিষ্ক কোষ যেমন সাড়াপ্রবণ হয়ে ওঠে, আমাদের বৃত্তিগুলিও তেমনি সাড়াপ্রবণ ও চাঙ্গা হয়। একটা কেন্দ্র না থাকলে সেগুলি অ্যাডজাস্ট করা যায় না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন নাম করে রোগ সারাবো, কিছু পাবো, এ বুদ্ধি নিয়ে নাম করা ভালো নয়। তাকে ভালোবেসে তারই জন্য নাম করা ভালো। জলেশ্বরবাবু বললেন যে নাম করলে নামে মন বসতে চায় না, চেষ্টা করতে করতে হয়ে যায়। প্রথম তো মন বসতে চায় না, এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু ওর মধ্য দিয়ে অন্তরাস আসতে থাকে। কিছু সময় পরে নাম করে রোগ সারানোর হাসপাতাল সম্বন্ধে আবারও কথা উঠল। ঠাকুর বললেন অনেকে করেছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নাম সম্পর্কে তো অনেক কথাই বললেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা আমাদের কিন্তু নাম করতে বললেন, বিশেষ অনুরোধ রাখলেন যে নাম কিন্তু ছাড়া চলবে না। তাই আমাদের প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে ঠিক সময়ে ওঠা, ইষ্টভীতি নিবেদন করা, নাম ধ্যান করা, এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতেই হবে, এগুলি হচ্ছে কি হচ্ছে না। আর সব থেকে বড় ব্যাপার হলো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন রাত্রে আধ ঘন্টা আর ভোরে আধ ঘন্টা, এইভাবে নাম করলে অনেক অসম্ভব সম্ভব হতে পারে। আমরা নিজেকে বদলে নিতে পারি এই আধ ঘন্টা করে, প্রতিদিন 1 ঘন্টা করে নাম করলে, সকালে মানে ভোরবেলায় আধ ঘন্টা আর রাত্রেবেলায় আধ ঘন্টা। এরপর আরও একটা বিষয় নিয়ে আলোচনা করব বলছিলাম, সেটা হচ্ছে যে ইষ্টের টাকা ভেঙে ফেললে কি হয়। আমরা অনেকেই হয়তো জানি না, না জানান বশত প্রণামী কিংবা অন্যান্য ঠাকুরকে নিবেদন করা কিছু টাকা পয়সার হিসেব রাখি না, কিন্তু এগুলো হিসেব রেখে যথা সময়ে যথাস্থানে এগুলো ঠিকভাবে খরচ করে দেওয়া এবং যথাস্থানে পাঠিয়ে দেওয়াই ভালো হবে। হিসেব না করে খরচ করতে থাকি কিংবা ঠাকুরের টাকাগুলোর, ঠাকুরকে দেওয়া অর্ঘ্যগুলোর হিসেব না করি, তাহলে গোলমালের, মানে যেমনভাবে ওইটা গোলমাল করব, ঠিক নিজেদের জীবনেও কিন্তু গোলমালের শেষ থাকবে না। একবার বিজয়দা মানে বিজয় মজুমদার শ্রী শ্রী ঠাকুরের টাকা ভেঙে ফেলেছেন এবং চিঠিতে সেই কথা জানিয়ে প্রার্থনা করেছেন যাতে কোনো বিপদে না পড়েন। চিঠির মর্ম শ্রী শ্রী ঠাকুরকে বলা হলো। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, এইসব কথা শুনলে আমার খুব ভয় করে। বিপদের পথ আলগা করে দিয়ে বিপদকে ঠেকানো যায় না, এগুলি বড় খারাপ লক্ষণ। তবু সে নিজের ভুল সম্বন্ধে সজাগ আছে, সেটা মন্দেরও ভালো। ঠাকুর কি বললেন? বললেন যে এসব কথা শুনলে আমার ভয় করে, মানে ইষ্টের টাকা ভাঙলে ঠাকুরেরই ভয় করে, আর আমরা যদি বুক ফুলে সেই টাকাকে ভাঙতে থাকি তাহলে আমাদের কি হতে পারে বলুন তো? তাই ঠাকুরই ভয় করে। ঠাকুর বলছেন এসব শুনলে আমার ভয় করে, বিপদের পথ আলগা করে দিয়ে বিপদকে ঠেকানো যায় না, মানে বিপদকে কোনো মতে ঠেকানো যায় না, এগুলি বড়ই খারাপ, এগুলি বড়ই খারাপ লক্ষণ। তবু সে নিজের ভুল সম্বন্ধে সজাগ আছে, সেটা মন্দেরও ভালো। এখানে সে বলতে যে বিজয়দা লিখছেন ঠাকুরকে চিঠিটা এবং সেই ভুল সম্পর্কে নিজে সচেতন আছেন। তাহলে ইষ্টের টাকা কোনো দিনই ভাঙতে নেই, আর এটা ভাঙা অনুচিত, ঠাকুরের দেওয়া নির্দেশ, এটা করলে সত্যি সত্যি বিপদ হয়, আর এই বিপদকে কোনো মতে, এই বিপদ থেকে উদ্ধার হওয়াও খুব কঠিন। তারা ভুলেও এই কাজ করবেন না, এটা খুবই অনুচিত কাজ। ইষ্টের টাকা যেমনই ভাবে যে কোনো দরকারই লাগুক না কেন কোনো মতে তা ভাঙা চলে না, ইষ্টভৃতির টাকা ভাঙা চলে না। ঠাকুরকে যে অর্ঘ্য নিবেদন করছেন সেই টাকাটা ঠাকুরের, যখনই নিবেদন করে দিচ্ছেন অবশ্যই ঠাকুরের জিনিস, ঠাকুর আমাকে দিয়েছেন বলেই আমি তাকে নিবেদন করছি, কিন্তু এটাও ঠিক ঠাকুরকে নিবেদন করে দেওয়ার পর সেই টাকা আপনার আর নয়, সে টাকাটা ঠাকুরের, আপনি সেই টাকা আর কোনো মতে খরচ করতে পারেন না। যদিও খরচ করেন ঋত্বিক দাদার কাছে জেনে, তারপর সেটা কোন ব্যাপারে লাগানো উচিত, সেই হিসাবে আপনি সেটা ঠাকুরের কাজেই লাগাতে পারেন। তাও সেটা জেনে, ঠিকভাবে ঠিক জায়গা থেকে জেনে তবে সেটা আপনি ঠাকুরের কাজে লাগাতে পারেন, আপনার নিজের কাজে নয়, আপনার নিজের ছেলে মেয়ের পারপাসে নয়, আপনার সংসারের পারপাসে নয়। তাই ইষ্টের টাকাটা কিন্তু খুব সাবধানে রাখতে হয় আর হিসেব করে চলতে হয়। ইষ্টের টাকাটা হিসেব নিকেশ করে একটা ভালো জায়গায় সেটা রেখে দিলেন, আপনার কাছে যে ঋত্বিক দাদা আছে তার কাছ থেকে আপনি সব কিছু ব্যাপারে জেনে নিলেন, ঠাকুর বাড়ি থেকে জেনে নিলেন সেটা সম্পর্কে আপনি কি করবেন। তাই ইষ্টের টাকা নিয়ে কিন্তু খুব সাবধান, এটা নিয়ে কোনো মতেই মানে এলোমেলো করা চলে না, তাহলে আপনার জীবনটাও এলোমেলো হয়ে যাবে। তার সাথে সাথে আমাদের মানে বিপদও কেউ আটকাতে পারবে না। তাই ঠাকুরের যখন শুনলে এসব কথা ভয় করে, আমরা তাহলে করব কেন? তাই এই সম্পর্কে আপনাদের অবশ্যই সতর্ক করে দিলাম। ঠাকুর যা বলেছেন তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আজ প্রসঙ্গ এই পর্যন্তই। কাল নিয়ে আসবো আরও শ্রী শ্রী ঠাকুরের নতুন আলোচনা। জয় গুরু।